অনার্স মাস্টার শেষ করে চাকরির খোঁজ না করে নিজের ইচ্ছায় হয়েছেন একজন খামারি বা উদ্যোক্তা। বলছিলাম বিসমিল্লাহ এগ্রো নামক সাইফুল ইসলামের কথা, যিনি আজ লাখো মানুষের অনুপ্রেরণা। দেশ থেকে বিদেশ সব পেশার মানুষই তার ভিডিও দেখে, হয়তো তাদের মধ্যে আপনিও একজন। তো আজকে আমরা জানবো সেই সাইফুল ইসলামের কথা, যিনি শুধু ফসল ফলান না, বরং নতুন স্বপ্ন তৈরি করেন আর নিজের কাজকর্ম দিয়ে শিখিয়েছেন চেষ্টা থাকলে সবই সম্ভব। চলুন প্রবেশ করি বিসমিল্লাহ এগ্রোর সেই জাদুকরী জগতে, যেখানে মাটির সাথে মিশে আছে মেধা আর পরিশ্রমের এক অদম্য গল্প। গাইস, ভিডিওটি শুরু করার আগে সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। বিসমিল্লাহ এগ্রো ফার্মের এই স্বপ্নদর্শী মালিকের নাম সাইফুল ইসলাম। তিনি নিজেকে খামার মালিকের চেয়ে একজন কৃষক হিসাবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। শিক্ষা জীবনে তিনি ইসলামিক স্টাডি বিষয়ে অনার্স মাস্টার সম্পূর্ণ করেন। পড়াশোনা শেষ করে সবাই চাকরি করতে চাইলেও সাইফুল ইসলামের চিন্তা ছিল ভিন্ন। সে পড়াশোনা শেষ করে চাকরি খুঁজেনি, নিজের ইচ্ছায় হয়েছেন একজন খামারি বা উদ্যোক্তা। সাইফুল ইসলাম অনার্সের প্রথম বর্ষে পড়াকালীন তার মন কৃষিকাজের প্রতি আগ্রহী হয়। তারপর থেকে সাইফুল ইসলামের খামারি হওয়ার যাত্রা শুরু। তিনি প্রথমে গরু পালন দিয়ে তার খামারের যাত্রা শুরু করেন। ধীরে ধীরে তিনি তার খামার বড় করেন, যেখানে এখন গরু ছাড়াও ছাগল, মুরগি, হাঁস এবং কোয়েল পাখির মতো বিভিন্ন প্রাণী ও পাখির অন্তর্ভুক্ত হয়। পরবর্তীতে ছাগল পালন বন্ধ করে দিলেও কোয়েল পাখির খামার ছোট্ট আরেকটা চালু করেন। আসলে গরুর খামারই তার প্রধান মনোযোগের বিষয় ছিল। এক সময় তার গরুর সংখ্যা সত্তর থেকে আশিতে পৌঁছলে জায়গার সংকট দেখা দেয়। তখন তিনি কিছু গরু অন্য কৃষকের কাছে বর্গা দেন, যেন বিক্রি করলে টাকা নষ্ট না হয়। পরবর্তীতে কিছু গরু বিক্রি করেন তিনি। সেই টাকা মাছের খামার সহ অন্যান্য ক্ষেত্রে বিনিয়োগ করেন। তার খামারে এখন নিয়মিত বাছুর, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা এবং কোয়েল পাখি উৎপাদন করছেন। ডিম ও দুধ বিক্রি করেও তিনি ভালো আয় করেন। সাইফুল ইসলাম একটি স্বতন্ত্র পাখির খামার স্থাপনের পরিকল্পনা করেছেন, যেখানে বিভিন্ন ধরনের পাখি থাকবে। নতুন নতুন পশু পাখি পালন করতে সাইফুল খুব পছন্দ করেন। পশু পাখি পালনে তার বেশ আগ্রহ। সাইফুল ইসলামের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠার গল্প। শুধু সফল খামারি বা কৃষকই নন, সাইফুল ইসলাম একজন সফল কন্টেন্ট ক্রিয়েটরও। তিনি তার খামারে বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করেন এবং বিসমিল্লাহ এগ্রো নামক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে শেয়ার করেন। বর্তমানে বিসমিল্লাহ এগ্রো নামে ফেসবুক পেজে ছাব্বিশ লক্ষ ফলোয়ার রয়েছে। এছাড়াও তার একটি ব্যক্তিগত ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলও রয়েছে, যেটির নাম সাইফ স্টোরি, যেখানে তিনি ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করেন এবং ইসলামিক অনেক বক্তাদেরকে নিয়ে ভিডিও তৈরি করেন। সাইফুল ইসলাম বলেন, আমি বিশ্বাস করি বেকার না থেকে ছোট পরিসরে হলেও প্রত্যেকের কাজ শুরু করা উচিত, কারণ কোনো কাজ আপনি শুরু না করলে সেই কাজ কখনোই বড় হতে পারবে না। তাই আপনার জীবনে যদি কিছু একটা করার ইচ্ছা থাকে তাহলে এখনই শুরু করুন। সাইফুল ইসলাম নিজে একজন উদ্যোক্তা হয়েছেন এবং অন্যদেরকেও উদ্যোক্তা হতে উৎসাহিত করেন আর সমস্যা সমাধানের পথ দেখান। তবে তিনি বিশেষ করে গরু পালনে তাড়াহুড়া না করার পরামর্শ দেন। সাইফুল ইসলামের বিসমিল্লাহ নামক এগ্রো ফার্মটি ফরিদপুর জেলায় অবস্থিত। সাইফুল ইসলামের এই গল্প আমাদেরকে মনে করিয়ে দেয়, স্বপ্ন পূরণের জন্য শুধু পুঁজি নয়, প্রয়োজন অদম্য ইচ্ছে আর কঠোর পরিশ্রম। তার পথ চলা নতুন উদ্যোক্তাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। বিসমিল্লাহ এগ্রো শুধু একটি খামার নয়, এটি হাজারো মানুষের স্বপ্নের ঠিকানা, যেখানে মাটির গন্ধ মিশে আছে সফলতার সুবাসে। আমি আশা করি সাইফুল ইসলামের এই জীবন কাহিনী আপনাদেরকেও নিজেদের স্বপ্ন পূরণে অনুপ্রাণিত করে। তাই আপনি যদি সাইফুল ইসলামের ভিডিওগুলো দেখেন এবং তাকে পছন্দ করেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো গাইস, এই ছিল আজকের বিসমিল্লাহ এগ্রো নামক সাইফুল ইসলামের জীবন কাহিনী নিয়ে একটি তথ্যমূলক ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এইরকমই আরেকটি অনুপ্রেরণার গল্প নিয়ে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।